হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি মহুয়া, মহুয়ার দিনচর্চায় তোমাদের সবাইকে welcome. আজ রবিবার আর এখন ঘড়ির কাঁটা হয় 11:30। এখান থেকে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম আমার ছোট্ট একটা ব্লগস। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। কথায় আছে না, মানে বাঙালিদের একটা প্রবাদ বাক্য যাকে বলে, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। আমার অবস্থাও তাই। আমি যখন মাধ্যমিক পরীক্ষা দেবো তখন চোখে একটু সমস্যা হয়, এই চশমাটা দিয়েছিল ডাক্তার। তখন বলেছিলেন যে সব সময় পরে রাখতে, কিন্তু ওই চশমা পরতে না একদমই ভালো লাগে না, যার জন্য পরা হয় না। এখন ওই ঠেলায় পড়েছি, মানে কাল থেকে ভীষণ মাথা ব্যথা করছে, চোখেও যন্ত্রণা করছে। সকালে উঠেই আগে মাথায় একটু ভালো করে তেল জল দিয়ে তারপরে চশমাটা পরে নিয়েছি, দেখি একটু ভালো লাগে নাকি। আজকে উঠেছিলাম অনেকটা লেট করে, মানে সকালে একবার উঠেছিলাম, উঠে গুবলুকে একটু দুধ দিয়ে আবার শুয়ে পড়েছি। তারপরে উঠেছি একটু লেট করে, উঠেই প্রথমে জামা কাপড়গুলো মেশিনে দিয়ে দিয়েছি। তারপরে ভাবলাম এখন ওই প্রায় 11:45 মতো বাজে, বাসি ঘরটাও না পড়ে আছে ওইভাবেই। তাই ভাবলাম আগে বাসি ঘরটা ঝাড়ু লাগানোর আগে এই সোফাটাও পরিষ্কার করে নিই, কারণ এইখানে এসে আমার পুচু খেলা করে আর সারাক্ষণ এগুলো নোংরা করে, তাই আমাকে না দিনে 2-3 বার এটা পরিষ্কার করতে হয়। সেই জন্য এটা পরিষ্কার করে নিয়েছি, তারপরে ঝাড়ু পোছাগুলোও করে নিয়েছিলাম। আজ রবিবার, কিন্তু অন্য সব রবিবারের থেকে আজকের দিনটা ছিল একটু অন্যরকম। কালকে না একটা ঘটনা ঘটে গেছে, যার জন্য রবিবারটা আজকে একটু অন্যরকম। মানে আজকে রবিবারে তেমন কোনো কাজের তাড়াও নেই, রান্নারও চাপ নেই, সেই জন্য একটু অন্যরকম বললাম। অন্য সব রবিবারে তো একটু বেশিই তাড়া থাকে, আজকে সম্পূর্ণ আলাদা ছিল। কাল দুপুরবেলায় রান্নাবান্না করে আমি চান ধান করে বেরিয়েছি, এমন সময় দেখি ঘরে না ধোঁয়ায় ভরে গেছে আর কেমন একটা পোড়া পোড়া গন্ধ। রান্নাঘরে যেতেই দেখি এই গ্যাসের বার্নার থেকে ধোঁয়া বেরোচ্ছে। ভয় পেয়ে গেছিলাম ভীষণ। তাড়াতাড়ি করে সমস্ত কিছু জানলা দরজা খুলে দিয়ে গ্যাসের নিচের থেকে ওই বন্ধ করে দিয়েছি। তারপরে দাদু যেহেতু বাড়ি ছিল না, দাদু বাড়ি আসার পরে দাদুকে বলতেই দাদু ওটা খুলে দেখেছিল কি হয়েছে। যাই হোক, রাত্রে ভয়ে আর গ্যাসে হাতই লাগাইনি, যার জন্য রান্নাও করিনি। রাতে ওই মুড়ি আম খেয়েছিলাম, যার জন্য কাল দুপুরে যে তরকারিটা তুলে রেখেছিলাম রাতের জন্য, তরকারির সমস্ত কিছুই আছে, যার জন্য আজকে আর রান্না বান্না নেই, তাই ভাবলাম ওই তরকারিটা দিয়েই হয়ে যাবে। দেখো এই গ্যাসটা ওভেনটার কথাই আমি বলছিলাম। কি বলতো, আমাদের মনের খিদের থেকে না চোখের খিদেটা বড্ড বেশি। এটাকে ওই সুন্দর দেখেছি আর কিনে নিয়েছি, এটার গুণ বিচার করিনি। আর দেখো এক বছর হতে না হতে ও গেছে খারাপ হয়ে। এখন আর কি করব, ওইভাবেই ওটাকে নিয়েই চলতে হবে। ওদিকে গ্যাস ওভেনটা পরিষ্কার করে রান্নাঘরটা পরিষ্কার করে চলে এসেছি বারান্দার এই বেসিনটা পরিষ্কার করতে। এটা যেহেতু সাদা, দুদিন পর পরই না এটা পরিষ্কার করতে হয়, না হলে একটু কিছু দাগ লাগলে ভীষণ বাজে লাগে দেখতে। এগুলো করে নিয়ে ভাবছিলাম তাড়াতাড়ি করে চান ধান করবো। এইটা পরিষ্কার করতে করতে গেল জলটা চলে, এদিকে কারেন্টও নেই, কী আর করবো। তারপরে এদিকে গুবলু চান ধান হয়ে গেছিলো, তাই ওর কাছে একটু বসলাম। এটা আমার গুবলুর ভীষণ পছন্দের একটা জায়গা, দোলনায় ওকে দাঁড় করিয়ে দিলে এখানেও দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ খেলতে পারে।
টুকি সোনা, তুমি এখানে কি করছো বলো?
কি? এদিকে দেখো, এই যে টুনটুনি।
বেশ কিছুক্ষণ গুবলুর সঙ্গে খেলার পরেও যখন কারেন্ট এলো না, ভাবলাম তাহলে তরকারিগুলো গরম করে খেয়ে নিই, কারেন্ট আসলে যখন জল আসবে চান করে নেবো তারপরে। তাই তাড়াতাড়ি করে তরকারিটা গরম করে নিয়েছি, এদিকে ভাতটাও বেড়ে নিয়েছি। দেখো কালকের সেই ডিমের ঝোল আর একটু ওই বাটা করেছিলাম, বিনস বাটা, আর ছিল ওই কাঁকরোল ভাজা, আর ওই জামাইবাবু যখন এসেছিলো একটু টক শাক এনেছিলো, সেটাই না রান্না করে রেখেছিলাম। এই শাকটা খেতে ভীষণ ভালো লাগে, আর ফ্রিজে রেখে রেখে না অনেক দিন খাওয়া যায়, বেশ ভালো লাগে। জাদু অবশ্য এগুলো পছন্দ করে না, সেই জন্য শুধু আমার জন্যই এনেছি। এদিকে ভাত নিয়ে এসে গেছি, আর এদিকে দেখো যে গুবলু আসছে, খাবে তো না একটুও, শুধু কোনটা ফেলবো কোনটা ঢালবো এই ধান্দাই ও থাকে। তারপরে তাড়াতাড়ি করে আমরা এদিকে খেয়ে নিয়েছি। তারপরে খেয়ে দিয়ে উঠে এই টেবিলটাও পরিষ্কার করে নিলাম। যেহেতু আমার কলিনটা শেষ হয়ে গেছে তাই জল দিয়েই একটু মুছে নিয়েছি। জল দিয়ে মুছলে না টেবিলটা এবার কেমন দাগ হয়ে যায়, তাড়াতাড়ি কলিনটা আনতে হবে। এই ভাবছি কাজ বুঝে শেষ হলো, তাড়াতাড়ি চান করতে ঢুকবো, কিন্তু দেখো একটার পর একটা কাজ থেকেই যায়, মানে একটার পর একটা কাজ মনে পড়েই যাচ্ছে। একেই বলে সংসার। কাজ করতে করতে কোন সময় যেন একটা নেশার মতো হয়ে যায়, একটার পর একটা একটার পর একটা করেই যেতে থাকি। তখন ঘড়িতে প্রায় 3:30 বাজে, তাই ভাবলাম তাড়াতাড়ি করে তাহলে এইগুলোও করে নিই, একবারেই চান ধান করে ফেলি। সেই জন্য দেখো খাওয়ার পরে যে বাসনগুলো বেরিয়েছিল সেগুলোও ধুয়ে নিয়েছি, আর এদিকে জামা কাপড়গুলোও ধোয়া হয়ে গেছে। আজকে যেহেতু বৃষ্টি হয়েছিল সকালে, তেমন না রোদ ওঠেনি, হালকা হালকা রোদ আছে, তাই ভাবলাম তাহলে ছাদেই মেলে দিয়ে আসি, তাহলে তাড়াতাড়ি এগুলো শুকিয়ে যাবে। তাই নিয়ে চললাম ছাদে। এরপরে আবার চান করব, ঠাকুর সেবা দেবো। আবার এইখানে না এই মেশিন চলার সময় জল পড়েছে, সেগুলোও পরিষ্কার করতে হবে। ভাবো এখনও এত কাজ। চলো তাহলে আজকে এটুকুই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততদিন তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, তোমরা অনেক ভালো থেকো, কেমন? টাটা।